আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকার সাথে আছে আমি আলম। তো আজকে নিয়ে আসলাম একটা ইন্ডিয়ান পার্টি শাড়ি। চিন্তা করলাম ঈদের শেষ একটা অফার দিয়ে দিই পার্টি শাড়ির। আজকের অফার প্রাইসটা হলো, এখানে মার্কেট প্রাইস আছে তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার টাকা দামের শাড়ি আছে, সব হলো ডিফেক্ট। এগুলো ডিফেক্ট বলেই গণ্য হবে, কোনো এক্সচেঞ্জ হবে না। যার যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন। অফার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটাই ডিফেক্ট আছে, যাদের ফ্রেশ যেটা যাবো কপাল ভালো পাওয়া যেতে পারেন, ঠিক আছে। কিন্তু ছিঁড়া ফুটা নাই, জাস্ট হালকা পাতলা ময়লা আছে, ঠিক আছে, আর কোনো চেঞ্জ নেই।
হুম, চেঞ্জ নাই।
কথাটা মনে রাখবেন। অফার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক। তো ভিউয়ার্স, প্রথম কালারটা দেখাচ্ছি, পেস্ট কালার, পেস্ট আকাশি কালার, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। অর্ডার করবেন এই নাম্বারটা zero one three one eight seven double one seven six one. আরেকটা নাম্বার আছে zero one eight seven two eight double zero nine seven five. দুইটা নাম্বারই অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো তিনশো টাকা, এই তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এখানে হালকা একটু ময়লা আছে, এই যে একটু ময়লা আছে, ঠিক আছে। এগুলো ওয়াশে চলে যাবো, এগুলো ওয়াশে চলে যাবো। অনেক দামি শাড়ি, সিকুয়েন্সের শাড়ি। এই যে এখানে হালকা ময়লা আছে, আর এগুলো কোনো চেঞ্জ হবে না। আর এটা হলো ব্লাউজ পিস, তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে ভিডিও দেখার সাথে সাথে নক দিয়েন, তাহলে দিতে পারবো, তা না হলে কিন্তু দিতে পারবো না, শেষ হয়ে যাবে। এই যে দেখেন,
এই যে বাস।
এই যে দেখেন, এই ভাঁজে একটু ময়লা আছে, এই ভাঁজে ময়লা আছে, আর পুরো শাড়িটাই মোটামুটি ফ্রেশ। এই যে এই ভাঁজে একটু ময়লা আছে, এই
ভাই এটা টান দেন, এই যে ছোট সাদা কি রে,
এই যে দেখেন একটু বাইজে আসিল, এই যে এখানে একটু ময়লা আছে, আর পুরো শাড়িটাই ফ্রেশ।
আঙ্গুল পরে।
এখানে কি ময়লা আছে বোঝা যায় না, ঠিক আছে।
না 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 না,
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এগুলো সিকুয়েন্সের তিনশো পঞ্চাশ। ফ্রেশ নাই, কোনো শাড়ি ফ্রেশ নাই। ফ্রেশ থাকলেও সেটাও ডিফেক্ট, কথাটা মনে রাখেন।
লটারি।
ফ্রেশ থাকলেও সেটাও ডিফেক্ট।
হুম, ফ্রেশ।
এই যে এখানে একটু ময়লা আছে, কালারের সাথে ম্যাচ বোঝা যায় না, ঠিক আছে। নামে ময়লা, কোনো ময়লা নেই, যান কপাল ভালো পেয়ে যেতে পারেন।
এই যে মেলা,
এই যে হ্যাঁ, এই জায়গাটা একটু ময়লা আছে, যে ছোটো ভাই যে জায়গা হাত দিছে, এই যে এই জায়গাটা, এই যে এই যে এই জায়গাটায়। প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এই যে ব্রাশো কাপড়ের মধ্যে, এটা হলো ব্রাশো কাপড়ের মধ্যে। এই ভিডিও মনে হয় না আর দিতে পারবো, অল্প কিছু পাইছি, ডিফেক্ট মাল তাই দিয়ে দিলাম। এই যে দেখেন, এটা হলো আঁচল, ঠিক আছে, এটা হলো আঁচল।
এই এই যে সিঁড়িটা ছুটে আছে,
এই যে এই যে সমস্যা দেখেন না, অদ্ভুত সমস্যা। এই জায়গার থেকে লেসটার জাস্ট একটা সীতা খুলে গেছে, এটা আপনার সুসুতা দিয়ে একটু লাগাইলে মানে পুরো শাড়িটাই ফ্রেশ। তিনশো পঞ্চাশ টাকা।
এই যে ব্লাউজ, আহ
এই যে ব্লাউজ, কোনো চেঞ্জ নাই, কোনো চেঞ্জ নাই। যে যাই বলুক, নিলে নিয়েন, না নিলে কোনো সমস্যা নাই, আপনার সাথে থাকলে হবে। ভিডিওটা দেখেন, লাইক কমেন্টস করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই যে এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ঠিক আছে।
জল আছে।
সমস্যা দেখা পড়ে নেই, সমস্যা দেখা পড়ে নেই। এই যে দেখেন কুচিটা দিচ্ছে ব্রাশো স্টাইলে, নেটের মধ্যে ব্রাশো। এটা হলো ব্লাউজ পিস, মাত্র থ্রি হান্ড্রেড ফিফটি টাকা। এই যে দেখেন, মেরুনের মধ্যে জর্জেট, মেরুনের মধ্যে জর্জেট, দামি শাড়ি দিয়ে দিলাম।
এইখানে একটু ময়লা বোঝা যায় না, ঠিক আছে, কালারের সাথে ম্যাচিং হয়ে গেছে।
কালারের সাথে ম্যাচ।
এই যে এই ময়লা এটা বোঝা যায় না, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যেগুলো বোঝা যায় না মনে করবেন আসলে সেগুলো ফ্রেশই মোটামুটি। আচ্ছা, চিরা ফুটা নাই, জাস্ট একটু ময়লা পড়ছে, কারণ গোডাউনে ছিল তো হালকা পাতলা একটু ময়লা পড়ছে। এই দেখেন এটা আঁচল, এটা আঁচল, এটা আঁচল। এই যে দেখেন কুচি, এই যে এখানে ময়লা, ময়লা।
কি হলো?
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা, এই যে এখানে একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবো।
এটা জলা জলা এটা
এখানে এটা জলা, এটা যাবে না, এটা ওয়াশে যতটুকু যাওয়ার চলে যাবো। এটা হলো স্টোন, ঠিক আছে। এটা হলো বেনারসি জর্জেট টাইপের স্টাইল করছে। এটা হলো কুচি, আর কুচিটা করছে নেট।
নেট।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
এটা ভাই ব্লাউজ নাই।
হুবহু আরেকটা নেট আছে, এটা ব্লাউজ নাই, ঠিক আছে, এটার ব্লাউজ নাই। এই যে আরেকটা আছে, কিন্তু এটা কন্ট্রাস্ট, এটা ডিজাইন চেঞ্জ আছে। হ্যাঁ, এই যে এখানে একটু ময়লা আছে, এই যে এখানে একটু ময়লা আছে, এই সাইডে একটু ছিঁড়া মনে হচ্ছে, হ্যাঁ একটু ফুটা। এই যে দেখেন ফুটা হইলো দুই তিন জায়গায়, আমি দেখাই দিচ্ছি পাই টু পাই করে, একটু টান দিয়ে ধর ভাই, টান দিয়ে ধর। এই যে এখানে
হ্যাঁ, এই যে এই যে এই যে আঙ্গুলের, এই যে এখানে একটা, এই যে একটা, ওই যে আপনার আঙ্গুলের এই যে একটা,
কি জানি, হ্যাঁ এই যে একটা ম্যাচের কাঠির ফুটা, এই যে একটা, এই যে এই দুইটা, আর এই যে এই জায়গাটা একটা, তিনটা, ঠিক আছে।
চারটা,
আর এই জায়গায় একটা, চারটা ফুটা আছে, একটু ম্যাচিং সুতা দিয়ে সেলাই নিলে হবে। এই তো চারটা পাঁচটা ছুটা আছে, ইয়া আছে, ফুটা আছে, মোট পাঁচটা ফুটা আছে, ঠিক আছে।
মানে বুঝাই যান।
কিন্তু সব ছোট ছোট ফুটা ম্যাচের কাঠির মতো। আর এটা হলো কুচিটা, তো ম্যাচিং সুতা দিয়ে একটু টান দিলেই ওকে হয়ে যাবে লেহেঙ্গা শাড়ি। প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। যারা এটার ধরনের দুইটা সেম আছে, কুচিটার ছবি দিয়েন আর আঁচলটার ছবি একসাথে মিলাই দিয়েন যেন বুঝতে পারি। এই যে দেখেন, ঠিক আছে, ওইটাই, নাহলে তো বুঝবো না।
হ্যাঁ, বাইক চেঞ্জ আছে, সমস্যা।
এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা
এটা প্রবলেমটা হলো এই যে ছিল হালকা একটু ছিল,
এই জায়গায়,
ওই যে ওই যে হ্যাঁ এই জায়গায় উপরে হাত দিয়েছিলেন যে হ্যাঁ আপনার আঙ্গুলটার লগে মেলে
হ্যাঁ এই যে এখানে একটু ছিঁড়া, এই যে, এই যে এখানে একটু ছিঁড়া আছে, এই যে এক আঙ্গুল দিয়ে আছে। আর পুরো শাড়িটা ভালো। এটা হলো নেটের উপরে করছে, এটা ব্রাশও নেট, ঠিক আছে।
ব্লাউজ আছে, এটারও ব্লাউজ নেই।
এটা হলো ব্লাউজ পিস, তা ব্লাউজ পিস আর নাই মনে হয় এটার সাথে, না এটার সাথে ব্লাউজ পিস নাই।
না না,
তিনশো পঞ্চাশ টাকা। এই যে ব্রাশোর মধ্যে, এই যে দেখেন, এটা হলো আঁচল, এই যে এখানে একটু ইয়া আছে, কালার ফেড হয়ে গেছে, এটা বোঝা যায় না, ঠিক আছে, বোঝা যায় না একদম, আমি বললাম বোঝা যায় না।
ওই যে জল লাইট হয়ে গেছে।
আপনারা নিতে পারবেন, এগুলো ব্যবহার করতে পারবেন। কুচিটা ব্লাউজ পিসটা দেখা যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন নিত্য নতুন অফার পাওয়ার জন্য। আমরা ঢাকার ভিতর হোম ডেলিভারি করি, ঢাকার বাইরে কুরিয়ার করি।
এই যে বাইকটা বাইক
এই যে এখান থেকে একটু সিঁড়িটা সুইটাই গেছে, আপনারা চাইলে এখানে একটা সিঁড়ি দিয়ে নিতে পারেন, ঠিক আছে। আর পুরো শাড়ি ফ্রেশ।
এই দেখেন পুরো শাড়িটা ফ্রেশ, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতর হোম ডেলিভারি করি, ঢাকার বাইরে কুরিয়ার করি। ঢাকার ভিতর একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। সেই ক্ষেত্রে যদি দুই তিন চার পাঁচ পিস বেশি হয়ে যায় বিশ পঞ্চাশ টাকা এদিক সেদিক হতে পারে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এখানে এই লাইনটা একটু ময়লা আছে, বোঝা যায় না, নামে ময়লা, ঠিক আছে। ওই লাইনও একটু ময়লা আছে, ওগুলো লাইনই ময়লা, বোঝা যায় না। এটা হলো কুচিটা, এটা ব্লাউজটা, সরি, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
ব্লাউজ ভাই,
এই দেখেন কোটা টাইপের,
এই
কোটা টাইপের, এই যে দেখেন
সুন্দর।
আঁচল, এগুলো আঁচল, এগুলো আঁচল। ও একটু বাজে, নামে একটু ময়লা আছে, ঠিক আছে, বোঝা যায় না। এগুলো রিটার্ন নাই, অফার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন হোয়াইটের মধ্যে অনেক দামি শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এই ভাজে একটু ময়লা আছে, এই ভাজে একটু ময়লা আছে, ওই ভাজে একটু ময়লা আছে। তিন সাদা জিনিস একটু থাকবে, এটা উঠা যাবে, একটু সাবান দিয়ে ডলা দিলে উঠা যাবো।
সাদা জিনিস একটু ময়লা বেশি আছে।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কোনো রিটার্ন হবে না, কিন্তু পরার উপযোগী, প্রত্যেকটা শাড়ি পরার উপযোগী। এই দেখেন এই ভাঁজটাতে একটু ময়লা আছে, বোঝা যায় না, আর এই ভাঁজটাতে একটু ময়লা আছে। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা, বোঝা যায় না, কুচিটা দেখায় দেন,
করছি না ব্লাউজ।
এবার ব্লাউজটা দেখায় দেন। আর ঢাকার ভিতর যারা আছে, Siddheshwari Bailey road, Moghbazar Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমন্ত্রিত, আসেন বসেন দেখেন। এই যে তিনটা জায়গা, এই ভাঁজ, এই ভাঁজ, এই জায়গাটা একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবে। আসেন বসেন দেখেন, ভালো লাগলে নিয়েন, না ভালো লাগলে নিয়েন না, কোনো সমস্যা নাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন, নিত্য নতুন অফারগুলো পেয়ে যাবেন। আপনারা যদি সাপোর্ট না করেন আমরা এগোতে পারবো না, আপনাদের সাপোর্ট তাই একান্ত জরুরি। এই যে দেখেন নেট কাটিং করছে, ব্রাশের মধ্যে নেট কাটিং। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ঠিক আছে, এটা হলো আঁচল, এটা হলো কুচি, সমস্যা দেওয়া পড়ে নেই। মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা হলো আঁচল,
এই যে এই যে জোড়া, হ্যাঁ এটা জোড়া।
একটু ময়লা পড়ছে এটা, ঠিক আছে, এটা বোঝা যায় না। এটা হলো নেট ব্রাশ, এটা হলো নেট ব্রাশ। এই যে দেখেন এটা হলো কুচিটা, ব্লাউজ পিসটা দেখায় দেন। তিনশো পঞ্চাশ টাকা। অফারটা কেউ মিস করেন না, যে মিস করবেন মনে করবেন ব্যাট লাগ গেল এদিনটা। এই যে দেখেন এটা হলো জর্জেটের মধ্যে, এই দেখেন এটা হলো আঁচল, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, বোঝা যায় না, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, বোঝা যায় না।
এই যে
এটা হলো কুচিটা, এগুলো নামে ময়লা, ঠিক আছে, নামে ময়লা। আর মালবিকা অল টাইম জানেন এরকম নামে টামে দিয়া ভালো ভালো জিনিস আপনাদের দেয়, কারণ কি মালবিকা পক্ষ থেকে অলওয়েজ আপনাদের জন্য ভালোবাসা থাকেই। এই যে দেখেন মালবিকা এবং হুসনুল আলম চ্যানেলের পক্ষ থেকে, এই যে দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, হালকা পাতলা ময়লা আছে, ঠিক আছে, এটা ওয়াশে চলে যাবো, এটা ওই দুই এক ফুটা আঠার দাগ আছে, বোঝা যায় না, এগুলো পরতে পারবে, হ্যাঁ সমস্যা নেই, তুমি দাও।
সামনে আঠার দাগ আছে।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে এটা ব্রাশো নেটের মধ্যে হোয়াইট গিয়া, দেখেন একটু একটু ময়লা থাকবে হোয়াইটের মধ্যে, এটা জানেনি। এই যে এখানে একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবো। এই যে এটা হলো কুচিটা, এই যে এখানে দুইটা ময়লা আছে, একটু দেখা দেখা যায়, এই যে দেখেন এখানে একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবো। আর এই যে এখানে একটু ময়লা আছে, ওয়াশে চলে যাবো। ব্লাউজটা দেখায় দাও, ব্লাউজটা তো হালকা মনে করেন না, ব্লাউজ ফ্রেশ। প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। স্পেশাল অফার, একদম লাক্সারি অফার দিয়ে দিলাম আজকের অফারটা, লাক্সারি অফার। এই যে জায়গায় একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবো, কিন্তু বোঝা যায় না। অনেক দামি শাড়ি, আট হাজার দশ হাজার টাকা দামের শাড়ি। এই দেখেন স্টোন ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, কাতান বডির উপরে স্টোন ওয়ার্ক করা, পাটটাও কাতান দিচ্ছে। ওই যে ব্লাউজ পিসটা, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা লাক্সারি শাড়ি নিয়ে আসলাম, একদম hip hop collection, স্টেবুয়ার বাই মার্কোয়া কালেকশন। এই যে আঁচল, এটা হলো আঁচল, আঁচলের আগে নেট কাটিং করছে, কুচিটাই দেখেন একদম সিকোয়েন্স ওয়ার্ক করছে, অনেক সুন্দর, অনেক দামি শাড়ি। সমস্যা করে
সমস্যা ওই যে ওই যে ওই যে, ওই যে, ওই যে, হ্যাঁ, এই যে আপনার আঙুলের, হ্যাঁ, এই যে
এনে এই হয় এখানে একটু ময়লা আছে, এটা বোঝা যায় না। দেখেন সমস্যা কি আমি নিজেই খুঁজতেছি, এবার বুঝা নেন বিষয়গুলো। ওই ভাঁজটাতে একটু ময়লা আছে, এগুলো বোঝা যায় না, ওয়াশে ছেড়া যে ওয়াশেবল। প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন, এই দেখেন এখানে ভাঁজে একটু ময়লা আছে, এই ভাঁজে একটু ময়লা আছে, এই ভাঁজে একটু ময়লা আছে, কিন্তু কালারের সাথে ম্যাচ, বোঝাই যায় না, আপনি ওয়াশ না করেও পরতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা, একদম ঝাঁকা নাকা লাক্সারি লটারি একটা অফার দিয়ে দিলাম, আপনারা পেয়ে খুশি হয়ে যাবেন। নেন, পেয়ে খুশি হয়ে যাবেন। এই যে দেখেন, এই যে ভাঁজ একটু ময়লা, ম্যাচিং ময়লা, এটা হলো ম্যাচিং ময়লা, বোঝা যায় না। তারপরে এই যে ভাঁজটাতে একটু ম্যাচিং ময়লা আছে, বোঝা যায় না, ঠিক আছে।
না, এটা একটু ছিঁড়া আছে, একটা ফুটা আছে সামনে নেন, একটু এদিকে নেন, ওই যে আছে ওই দিক দিয়ে।
কই কই
যাই হোক, চোখে পড়ে নাই।
যাই হোক, ফুটা একটু আছে বলে কিন্তু চোখে ধরা পড়লো না, ঠিক আছে, চোখে ধরা পড়লো না, তারপর আমরা বলে দিলাম কি এমন ফুটা চোখে ধরা পড়ে না।
ম্যাচে কাটিও যাইব না ভাই।
হ্যাঁ, ম্যাচের কাটিয়ে দেবো না, শুয়েও দেবো না। ওই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিস, তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই যে গ্লোজি কাপড়ের ভিতরে, এই যে গ্লোজি জর্জেট, এটা হলো গ্লোজি জর্জেটের মধ্যে। এই যে ভাঁজটাতে একটু ময়লা আছে কিন্তু বোঝা যায় না, ঠিক আছে, কিন্তু বোঝা যায় না।
এই যে কালার সাথে ম্যাচ,
এই যে ম্যাচিং ময়লা, এটা হলো ম্যাচিং ময়লা, বোঝা যায় না। এটা হলো ব্লাউজ পিস, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
ম্যাচিং।
এই যে দেখেন, এই যে এই জায়গাটা একটু ময়লা আছে, এই জায়গাটা একটু ময়লা আছে, এই যে দেখেন এই ভাঁজে একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাব। প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
এই যে গ্লিটার্স বসানো, এই যে দেখেন সি গ্রিন কালার, এই যে ভাঁজটা একটু ময়লা আছে, বোঝা যায় না, এই যে ভাঁজটা একটু ময়লা আছে।
এই যে একটু
চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, এখানে একটু ময়লা আছে বোঝা যায় না। ব্লাউজ পিস অফার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এই যে মেরুনের মধ্যে দেখেন, গ্লোজি কাপড়ের মধ্যে, ওই জায়গাটা টান দে, হ্যাঁ ঠিক আছে। এটা আঁচল, আঁচল বুঝাই যায় না,
এই যে এই একটু
হ্যাঁ ঠিক আছে, বুঝাই যায় না কি সমস্যা। ব্লাউজটা দেখাই দেন, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কোনো রিটার্ন চেঞ্জ হবে না, কথাটা মনে রেখেন, এগুলো চেঞ্জ হবে না। দেখেন জাম কালার, এগুলো আঁচল, এগুলো আঁচল, বুঝাই যায় না।
কালার ম্যাচ এই যে
এই দেখেন, এই যে এখানে একটু ময়লা আছে, ওয়াশে চলে যাবো। সিকুয়েন্সের তিনশো পঞ্চাশ টাকা। এই যে বেগুনি কালার শাড়ি, এটি ডিফেক্ট বলেই গণ্য হবে, কথাটা মনে রাখেন। এ দেখেন ব্রাশের মধ্যে সিকুয়েন্স ওয়ার্ক করা আছে, জাম কালার, এগুলো ডিফেক্ট বলে গণ্য হবে, এক্সচেঞ্জ হবে না। যারা নিতে চান ভিডিও দেখার সাথে সাথে নক দেন, তাইলেই পাওয়া যাবেন। এই যে সেম ডিজাইনের মধ্যে maroon colour, design same, colour change. এই দেখেন এটা হলো আঁচল, আঁচল। সমস্যা কি দেখা তো যেতেছে না,
এটা সমস্যা হলে সামনে একটু সুতো উঠে গেছে।
সামনে একটু সুতা, এই যে এরকম একটু একটু সামনে দেন তো শাড়িটা, ক্যামেরায় সামনে আসেন তো ভাইয়া।
এই যে এই যে এই যে একশো সুতা গুলো
এই যে এখানে একটু হালকা একটু সুতা টুতা উঠে গেছে গা, এগুলো একটু কাটিং করে নিলে হইব, ঠিক আছে? এটা কোনো বিষয় না, এটা কোনো বিষয় না। ব্লাউজ পিসটা দেখা দেন, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা তিনশো পঞ্চাশ টাকা। একদম পাই টু পাই কিন্তু দেখাই দিচ্ছি কোন জায়গায় কি সমস্যা। এরপরেও যদি আরও কোনো সমস্যা থাকে তাইলে তো বলবেন আমাদের। এই যে আঁচল, এখানে একটু ময়লা আছে, বোঝা যায় না, ঠিক আছে? এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, ওই যে একটু ময়লা আছে, একটু দেখাই দেন, একটু ময়লা আছে এখানে, এই জায়গায় একটু ময়লা আছে, মনে হয় একটু আট হাত দাগ পড়ছে।
আঠার দাগ,
প্রায় তিনশো পঞ্চাশ টাকা। ওটা ব্লাউজ পিস। এই যে দেখেন শ্যাওলা কালার, সবুজ শ্যাওলা কালার,
এটা ওই যে জলা, এই যে এই যে হ্যাঁ ওই যে হ্যাঁ এটা জলা।
এই যে আঁচল, বোঝা যায় না, নিজেই বুঝতে খুঁজে পাই না, ফ্রেশই। দেখেন এটা কুচি সিকুয়েন্সের, এটা হলো ব্লাউজ পিস তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন এটা হলো আঁচল, যেখানে একটু ময়লা আছে, এটা হলো কুচিটা, ব্লাউজ পিসটা দেখা দেন তিনশো পঞ্চাশ টাকা।
এটা স্টোনে আটা আছে আর ময়লা।
স্টোনের আঠা আছে, একটু ময়লাও আছে, এই যে ভাজে একটু ময়লা, আর এই সাইডটাতে একটু স্টোনের ইয়া আছে, ঠিক আছে, আঠা পুরো শাড়িটাতেই কম বেশি আছে, ঠিক আছে, পুরো শাড়িটাতে কম বেশি আঠা আছে, ঠিক আছে।
আটা পুরো এই পুরো ইয়াতে।
এগুলো উঠতেও পারে না উঠতে পারে, উঠে যাবো রে, এত সময় লাগে কেউ উঠাইবো।
হুম হুম
যাক নিলে নিয়েন, সমস্যা নাই।
সেটাই।
তিনশো পঞ্চাশ টাকা পড়তে পারবেন, এগুলো বোঝা যায় না, এগুলো স্টাইল হিসাবেই পড়তে পারবেন ঘরোয়াভাবে। এই দেখেন এগুলো আঁচল,
ওই যে আছে ঝুলে গেছে
এগুলো আঁচল, এগুলো একটু ওয়াশ করে পরলেন তাইলেই পরতে পারবেন। এখানে একটু ময়লা পড়ছে, ঠিক আছে, বা জ্বলে গেছে যেটাই বলেন, কিন্তু বোঝা যায় না।
পোকা। এই নিচে আর একটু টান দেন।
এই যে এটা হলো ইয়া, এই যে এটা হলো কুচিটা, এই যে স্টাইলিশ দিছি, স্টোন ওয়ার্ক করা, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
ইস।
তো viewers, this is the last one piece, step over by Markoa. এই যে দেখেন মেরুন কালার জর্জেটের মধ্যে, এই যে এখানে একটু ময়লা আছে, বোঝা যায় না, ফ্রেশ হিসাবে ফ্রেশই।
হুম হুম।
আজকের ভিডিওটা মোটামুটি সবই ফ্রেশ, নামে একটু ময়লা, নামে একটু ময়লা কিন্তু বোঝা যায় না। ব্লাউজ পিসটা দেখান। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আপনাদের মতামত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।